আমার খবর।
কথা দিয়ে কথা রাখলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি fayezulhaque ওরফে কাজল শেখ।
বীরভূম জেলা পরিষদ দিল নো অবজেকশন সার্টিফিকেট, চলবে তীরন্দাজির প্রশিক্ষণ। মাঠ না দেখাতে পারলে বন্ধ হয়ে যাবে তীরন্দাজির প্রশিক্ষণ। দিন দশেক আগেই একথা চোখের জলে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে জানিয়েছিলেন স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার বোলপুর সেন্টারের ইনচার্জ তথা তীরন্দাজির আন্তর্জাতিক কোচ হরিশ কুমার। সেই খবর আমার খবর বীরভূমের মাধ্যমে আমরাই প্রথম প্রকাশ্যে আনি।
ये इमली का पेड़ वो इतना बड़ा हो गया और ये सेंटर बंद हो जाएगा तो हमको बहुत खराब लगेगा।
आप भरोसा रखिए, बंद नहीं होगा।
Thank you sir. आप
इतना आपका हम कह रहे हैं, आप एक बार हमें लिख के दीजिए।
কাজলবাবু জানিয়েছিলেন পুরো বিষয়টি লিখিত আকারে জমা দিতে। সেই অনুযায়ী গত সতেরোই ফেব্রুয়ারি লিখিত আবেদন জমা পড়ে বোলপুর সেন্টারের পক্ষ থেকে। তারপরেই আলোচনার ভিত্তিতে গতকাল মঙ্গলবার এক বছরের জন্য নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছে বীরভূম জেলা পরিষদ। স্বাভাবিকভাবেই খুশির হাওয়া। এ বিষয়ে প্রশিক্ষক হরিশ কুমার জানান, তিনি জেলা পরিষদের সমস্ত আধিকারিক এবং সভাধিপতির কাছে কৃতজ্ঞ। বর্তমানে পাঁচজন রয়েছেন তীরন্দাজি প্রশিক্ষণের জন্য। এর ফলে আরও তীরন্দাজকে প্রশিক্ষণ দেওয়া সম্ভব হবে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানান, আগামী এক বছরের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হয়েছে মাঠ ব্যবহার করার জন্য।
কয়েকদিন আগে এই বোলপুরের মাঠে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যারা তীরন্দাজি প্রতিযোগিতা করে তারা এসেছিল এবং এখানে খেলা হয়েছিল এবং আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেই দিনই আমার কাছে আবেদন জানানো হয়েছিল অলিখিতভাবে যে এই মাঠটা আমাদেরকে দেওয়া হোক, নো অবজেকশন সার্টিফিকেট, না হলে হয়তো খেলাটা বন্ধ হয়ে যাবে। তারপরে আমি ওদেরকে বলি যে আপনারা লিখিত আবেদন করুন এবং আমার জেলা পরিষদের আধিকারিক যারা আছে তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে এটা সিদ্ধান্ত আমি নিতে পারবো, কারণ এটা ব্যক্তিগত সিদ্ধান্তের উপর হয় না, এটা সরকারি প্রপার্টি, জেলা পরিষদের সম্পদ। সর্বত্র ওনারা যে সেইভাবে আবেদন করে সে আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা পরিষদ আধিকারিকদের নিয়ে আমি বসি এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয় যে বীরভূম জেলা একটা ঐতিহ্য, এই যে তীরন্দাজি প্রতিযোগিতা আমার বিগত দিনও এই মাঠ থেকেই, এই জেলা পরিষদের মাঠ থেকেই দেশ দেশান্তরের ছেলেমেয়েরা ছড়িয়ে পড়েছে, যারা বিভিন্ন ধরনের প্রাইজ নিয়ে এসেছে, আগামী দিনেও নিয়ে আসবে। সেই লক্ষ্যে আমরা ওদেরকে মাঠটা নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছি। সেই সঙ্গে এটাও উল্লেখ আছে যে এই নো অবজেকশন সার্টিফিকেটে যে ওরা এই মাঠ থেকে কোনো অস্থায়ী বা স্থায়ী কোনো কিছু নির্মাণ করতে পারবে না।
কিন্তু খেলাধুলা চালিয়ে যেতে পারবে। প্রত্যেক বছর এটাকে রিনিউ করতে হবে এবং প্রত্যেক বছর ওনারা রিনিউ করবেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা ওটাকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছি বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে এবং আমরা চাইবো আগামী দিনে এই মাঠ থেকে তীরন্দাজি প্রতিযোগিতায় আমার বীরভূম জেলার ছেলেমেয়েরা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ুক এবং বীরভূম জেলার নাম রোশন করুক।
কেন্দ্র সরকারের একটা সংস্থা ওটা, রাজ্য সরকার এগিয়ে এলো, খেলাধুলো যাতে বন্ধ না হয় তার জন্যই ছিল।
কেন্দ্র সরকারের সংস্থা হলেও এর সঙ্গে রাজ্য সরকারের প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যুক্ত আছে।
এবং এখানকার ছিল।
এবং সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, আমার বীরভূম জেলার ছেলেমেয়েরা তারা এখান থেকে তীরন্দাজি শিখে দেশ দেশান্তরে গিয়ে নাম কামাচ্ছে। তাছাড়াও এই আর্চারি বিষয়টি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অতি সক্রিয়তার সঙ্গে এটাকে দেখছেন, যার ফলে তিনি একটা তীরন্দাজি আর্চারি প্রতিযোগিতার জন্য আমাদের ঝাড়খণ্ডের ওখানে, সরি ঝাড়খণ্ড বলছি, আমাদের ঝাড়গ্রামে একটা বড় আর্চারি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং সেখান থেকে অনেক তীরন্দাজ যারা দেশ দেশান্তরে ছড়িয়ে পড়েছে। সর্বত যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্মতি আছে, সর্বত এখানে আমাদের নো অবজেকশন দেওয়ার কোনো বাধা বিঘ্ন আছে বলে আমি মনে করি না।
এটা কি মৌচুক্তির মধ্যে হয়েছে?
হ্যাঁ, এটা মৌচুক্তির মধ্যে হয়েছে। এক বছরের পর এটাকে নতুনভাবে ওনারা আবার রিভিউ করবেন, নতুনভাবে আবার ওটাকে আমাদের কাছে আবেদন করবে, আবার নতুনভাবে দেওয়া হবে, কিন্তু এটা বন্ধ হবে না, এটা কন্টিনিউ চলতে থাকবে।
কতটা কাতর আবেদন ছিল এই মাঠ?
সেটা আপনারাও দেখেছেন, কারণ এটা প্রায় বন্ধ হওয়ার পথে ছিল। যদি জেলা পরিষদ পারমিশন না দিত তাহলে হয়তো এই মাঠে বিগত দিনে আমরা আমাদের বীরভূম জেলার আর তীরন্দাজি প্র্যাকটিস যে ছেলেমেয়েরা করে তাদেরকে এই মাঠে দেখতে পেতাম না। স্বভাবতই বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে, বীরভূম জেলার যারা তীরন্দাজি প্র্যাকটিস করে তাদের স্বার্থে এবং বীরভূম জেলা আগামী দিনে দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ুক এই তীরন্দাজি প্রতিযোগিতার মাধ্যমে, সেই স্বার্থে আমরা এটাকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছি এবং আগামী দিনে এই মাঠে খেলা হবে এবং এইখান থেকে ভালো ভালো ছেলে মেয়েরা বেরিয়ে আসবে যারা দেশ দেশান্তরে গিয়ে গোল্ড মেডেল বা বিভিন্ন ধরনের মেডেল নিয়ে এসে আমাদের মুখ উজ্জ্বল করবে।
প্রসঙ্গত, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল, আগামী একত্রিশে মার্চের মধ্যে সরকারিভাবে প্রশিক্ষণের মাঠ দেখাতে না পারলে তীরন্দাজির প্রশিক্ষণ বন্ধ করে দেওয়া হবে। অবশেষে পাওয়া গেল মাঠ, পাওয়া গেল নো অবজেকশন সার্টিফিকেট। এবার আরও জোর কদমে চলবে প্রশিক্ষণ, জানাচ্ছেন স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার বোলপুর সেন্টারের কর্মকর্তারা।
हम जो आवेदन किए थे उसके मुताबिक मेरे को ग्राउंड मिल गया। आने वाले एक साल के लिए हम लोग को ग्राउंड अलॉटेड हो गया है। तो इसके लिए मैं जिला सभाधिपति और ए डी एम सर का दिल से धन्यवाद करता हूं कि वो बीरभूम से आर्चरी यहाँ से जाने नहीं दिए और आने वाले समय में मेरे को लगता है कि यहाँ से काफ़ी इंटरनेशनल और नेशनल बच्चे निकलेंगे और यहाँ पे सभी का के साथ हमको मिला, जिसके चलते हम लोग आर्चरी को कंटिन्यूअस कर सकते हैं।
माठ नहीं मिलता तो क्या होता?
मार्ट नहीं मिलता तो हम लोग थर्टी फर्स्ट से आर्चरी हम लोग बंद कर देते हैं और आगे का पता नहीं कि आगे क्या होता क्या नहीं होता, कितना सहयोग मिलता कितना नहीं मिलता। तो अभी जो भी है, हमको जैसे लेटर मिला उसके बाद हमने अपने उच्च पदाधिकारी के साथ बात किया है, तो वो आगे वो बात कर रहे हैं। तो जैसा भी है, जितना जल्दी हो हम लोग नेक्स्ट ईयर के लिए स्ट्रेंथ हम लोग डिमांड कर रहे हैं।
कितना स्टूडेंट है यहाँ पर?
अभी अभी हमारे पास आर्चरी के सिर्फ पांच स्टूडेंट हैं और जबकि पहले हमारे पास अड़तीस बच्चे थे रेसिडेंशियल। तो अभी आने वाले समय में अगर वैसा ही रहा तो हम लोग फिर से बच्चे स्ट्रेंथ बढ़ा के हम लोग उस लेवल पे करेंगे। हम लोग ग्राउंड नहीं था तो अलॉटेड हम लोग को स्ट्रेंथ नहीं मिला था, जिसके कारण हम लोग बच्चे को रिटेंशन हम लोग न्यू इंडक्ट नहीं कर पा रहे थे। तो उसके चलते ही अब अगर ग्राउंड मिल गया तो हम लोग आगे बच्चे इंडक्ट करने के लिए हम लोग डिमांड कर रहे हैं।
যে কবিগুরু ক্রীড়াঙ্গন সাই, অর্থাৎ স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, এখান থেকেই বিভিন্ন ক্রীড়া প্রশিক্ষণ দেওয়া হয়। বীরভূম জেলায় নয়, বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিভিন্ন যারা খেলাধুলো করে সেই সব ছেলেমেয়েরা এসে এখানে প্রশিক্ষণ নেন। তেমনই এই ক্রীড়াঙ্গনে দীর্ঘদিন ধরে তীরন্দাজি প্রশিক্ষণ চলতো। সেই তীরন্দাজি প্রশিক্ষণ চললেও সেখানে নিজস্ব কোনো মাঠ ছিল না সায়ের, বন্ধ করে দিতে হতো এই তীরন্দাজি প্রশিক্ষণ। তার জন্য এখানকার যারা অথরিটি আছে তারা আবেদন করেছিল বীরভূম জেলা পরিষদের কাছে যে মাঠ দেওয়া হোক, না হলে বন্ধ করে দিতে হবে তীরন্দাজি প্রশিক্ষণ। সেই মতো বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এখানে আসেন এবং পুরো বিষয়টি দেখেন এবং তিনি কথা দেন যে মাঠের ব্যবস্থা করা হবে। এরপরই বীরভূম জেলা পরিষদে একটি বৈঠক ডাকা হয় এবং এডিএম সাহেবকে নিয়ে একটি খুব তৎপর করে মাঠ দিয়ে দেন সাইকে এবং এতে খুশি সাইয়ের কর্তৃপক্ষ। তারা জানিয়েছেন যে এবার থেকে সেই প্রশিক্ষণ মিলবে ছেলে মেয়েদের। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।